আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে বাণিজ্য মেলার পথে। দেখতেই পাচ্ছেন আমরা রওনা হয়ে গেছি বাণিজ্য মেলায়।
এখন আমরা আছি কুড়িল বিশ্ব রোড। আমরা দেখেন বিআরটিসি বাস কাউন্টারে আছি। এখান থেকে আমরা বাসে করে বাণিজ্য মেলায় যাব। দেখেন হাজারো মানুষের ভিড় এখানে দাঁড়িয়ে আছে। এখানে বাসে যাবে, প্রতি টিকিট 50 টাকা করে।
ও মহাসড়ক বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়।
প্রতি টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। এখান থেকে বাস যাবে, বাসে করে সবাই উঠে যাবে।
ধন্যবাদ।
এই দেখেন আমরা এখন বাসে উঠে পড়েছি, উঠে যাচ্ছি, রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাসের ভিতরে যে ভিউটা। 2026 সালে বাণিজ্য মেলা 30 বছর পূর্ণ হলো। বাণিজ্য মেলায় অনেক দেশ থেকে লোক আসে এখানে বাণিজ্য মেলায় অংশগ্রহণ করতে। দেখতে পাচ্ছেন যে রাস্তার ভিউটা, এখানে অনেক গাড়ি ঘোড়া চলতেছে। এই যে দেখতেছেন সামনে ফ্লাইওভার, অনেক ভালো ফ্লাইওভারটা। এখন আমরা আছি 300 ফিটের নিচে। এখন আমরা চলে আসলাম কাউন্টারে, বাণিজ্য মেলা ঢোকার প্রবেশ টিকিট কাটতে। প্রতি টিকিট 50 টাকা করে। এখানে পুরুষ আলাদা টিকিট, মহিলা আলাদা টিকিট বিক্রি হচ্ছে। এখান থেকে টিকিট গ্রহণ করে আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করব। এক টিকিট কাউন্টারে অনেক মানুষ ছিল, এখন একটু মানুষ কমছে, আস্তে আস্তে আরো বেড়ে যাবে। আমরাও আমাদের টিকিটটা কেটে ফেললাম। এই যে আমরা টিকিট কেটে ফেলছি, এখন আমরা চলে যাব গেটে। বাণিজ্য মেলার প্রবেশ গেটে চলে যাচ্ছে, প্রবেশ করব। এখন এই যে আমরা গেটে চলে আসলাম। এখন আমরা টিকিট দেখিয়ে গেট প্রবেশ করব। অনেকেই ঢুকতেছে, হাজার হাজার মানুষ। এই যে আমরা প্রবেশ করতেছি এখন, দেখতেই পাচ্ছেন প্রবেশ করলাম ইতিমধ্যে। দেখেন প্রবেশ গেটে কত ভিড়, একের পর এক মানুষ প্রবেশ করতেছে প্রবেশ গেটে, দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো আপনাদের বাণিজ্য মেলার পুরো ভিউটা দেখতে পারবেন। দেখেন প্রথমে দেখা যাচ্ছে কত সুন্দর ভিউগুলো। এখানে হাজার হাজার মানুষ আসছে। এই যে দেখতেছেন আমি সেখানে দাঁড়িয়ে আছি খাবার হাতে নিয়ে। দেখতেই পারছেন কত মানুষ। আমরা সকালে আসছি, সকালবেলাতেই অনেক মানুষ, দুপুর দিকে ওরা অনেক বেশি মানুষ হবে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে পানি ফ্লাওয়ার, এই যে দেখছেন ফ্লাওয়ারগুলো কত সুন্দর করে পানি ওঠে, পানির ফ্লাওয়ার বলে একে। অনেকগুলো ফ্লাওয়ার আছে এখানে, দু তিনটা ফ্লাওয়ার। পানির দৃশ্যটা দেখালাম আপনাদের। এখন আমরা চলে যাব অন্যদিকে।
হে আল্লাহ,
এই যে দেখতেই পাচ্ছেন পানির ফ্লাওয়ারটা কত সুন্দর উপরে ওঠে, কত উপরে ওঠে। দেখেন, এই যে দেখেন,
বাজারের বিরতির পর আমরা আবারও ফিরে আসছি বিজ্ঞাপন প্রচার কার্যক্রম।
দেখাচ্ছি আপনাদের কত সুন্দর ভিউগুলো। অবশ্যই আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে দেবেন। এই যে দেখেন নিচে কিন্তু অনেক ফুলের টব আছে, ফুল গাছ আছে। এখানে বসে সবাই ছবি ওঠে, পিক ওঠে। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করতেছি। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। এই তো আমরা এখন ঢুকে পড়বো ভিতরে। ভিতরে অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। সবজি কাটার জন্য খুব সুন্দর একটি মেশিন। এই মেশিনটির ভিউ দেখাচ্ছি।
এটা থাকবে 350 চলো 350।
আমরা একটু টেস্ট করে নিলাম খাবারটি, দেখতেই পাচ্ছেন অনেক ভিড় জমে গেছে। এখন আমরা এখান থেকে চলে যাব অন্য জায়গায়, অন্য ভিউটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আশা ফুডে চলে আসছে। এখানে দুগ্ধজাত পণ্য, মিষ্টি, দই সব কিছুই আছে এখানে। দেখেন একটু, খুবই ভালো রসগোল্লা। এখানে গরম রসগোল্লা পাবেন, সব ধরনের মিষ্টি পাবেন, দই পাবেন। আপনাদেরকে এখন এই মিষ্টি হাউসের পুরো ভিউটি দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন।
আমরা এখন চলে আসলাম ব্যাগ হাউসে। দেখেন অনেক রকমের ব্যাগ দেখা যাচ্ছে, হাত ব্যাগ। এখানে আছে স্পার্কের 2 পাওয়ার 2 এর বাড়ি, এর পাশে আছে স্যাভয় আইসক্রিমের পার্ক এখানে। এখন এখান থেকে আমরা চলে যাব বেল্টের দোকানে। দেখেন আমরা একটু বেল্ট কিনবো। এই যে দেখতে পাচ্ছেন হঠাৎই আমাদের স্পাইডারম্যানের সাথে দেখা। আমরা এখন স্পাইডারম্যানের সাথে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন স্পাইডারম্যান গুলি হাতে নিয়ে আমাদের সামনে সাথে আছেন। দেখেন কি সুন্দর হাতে গুলি নিয়ে আছেন এবং আমাদের সাথে সেলফি তুলছেন।
Welcome to Dhaka আন্তর্জাতিক বাণিজ্যিক মেলা। আমরা এলাম মেলা, আবারও স্পাইডারম্যানের সাথে দেখা করলাম। স্পাইডারম্যান, তার সাথে আমরা ছবি নিচ্ছি। সে মেলার ভিতরে স্পাইডারম্যানের পোশাক পরে পিস্তল, রাইফেল, সব ধরনের পিস্তল আছে এর সাথে। আমরা তার সাথে উপভোগ করতেছি মেলাটা। সেই পোশাক পরে মেলা ঘুরে দর্শনার্থী করে উপভোগ করা, ছবি তোলার জন্য খুবই আপনার হেল্প করে আর খুবই আপনার মেলা ঘোরার জন্য, উপভোগ করার জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
Detergent powder.
ধর ধর, সাহেবটা ধর।
আমরা এখন চলে আসলাম ক্লাসিক্যাল মিউজিক স্টাইলে।
যে একটা কিনলে একটা ফ্রি, কাস্টমারকে এটা লিগাল না।
এখানে দেখতে পাচ্ছেন অনেক কাপড়ের মেলা, এখানে কাপড়ের কাপড় যেটাই চান সেরকম আছে।
ভালো জিনিস কখনই কিন্তু একটার সাথে একটা ফ্রি থাকে না। যে জিনিসের সমস্যা আছে সেই জিনিসটাই আপনার একটার সাথে একটা ফ্রি থাকে।
আমরা এখন আছি চাদরের দোকানে, চাদর দেখতে পাচ্ছেন।
Buy one get one. ভালো জিনিসে কখনই আপনার ফ্রি থাকে না। এগুলো হচ্ছে আপনার একবার ফ্রেশ আমাদের প্রিমিয়াম। এটা মূলত হচ্ছে প্রোডাক্ট ইম্পোর্ট করা বাইরে। নর্মালি আমাদের ম্যাক্সিমাম আমাদের নিজস্ব।
এখন আমরা চলে আসলাম ইসলামিক দোকানে, যেখানে বিক্রি হয় আতর এবং ইসলামিক অনেক পণ্য আছে সেখানে, দেখতেই পাচ্ছেন আপনারা।
জীবনের এমন অনেক গল্প ভালো। দেশ জুড়ে আমাদের সকল শোরুমে যে কোনো।
আমরা মেলায় আরও একটি পুতুলকে দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছেন একটি ডল, ডলের সাথে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ছবি উঠাচ্ছি। এই যে ডল, ডলের হাত ধরেছি। এই যে দেখতে পাচ্ছেন একটি আম, এই আমের সাথে আমাদের দেখা হয়ে গেল। আমটি খুবই বড়, দেখতেই পাচ্ছেন আপনারা। আমটি দেখতে অনেক মানুষের ভিড়।
চোবা খা, আইসক্রিম খা। আচ্ছা।
এবার দেখতে পাচ্ছেন আমের পর আইসক্রিমের সাথে দেখা হয়ে গেল। এখানে বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখা যাচ্ছে। বাংলাদেশের মুক্তিযোদ্ধারাই দেখেন বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে আজকে আমাদের মেলায় ঘোরা, মেলা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন।